অবশেষে পৌঁছে গেলাম। এবারে আমাদের গন্তব্য সেই সঙ্গমের দিকে যাচ্ছি আমরা সবাই। দেখুন কত ভিড়। ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার পুণ্য স্নান কমপ্লিট হয়ে গেল। রাত দশটা পঞ্চান্ন train Sealdah Ajmer superfast express. তো আমরা এখন প্ল্যাটফর্মে বসে আছি।
Kumbha Mela ভারতবর্ষের একটি সর্বশ্রেষ্ঠ মেলা তথা সারা বিশ্বের সবথেকে বড় মেলা হলো এই কুম্ভ মেলা, যেটা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ইনফরমেশন দেবো আপনি প্রয়াগরাজ কিভাবে পৌঁছাবেন, কোন ট্রেনে গেলে আপনার সুবিধা হবে, আমরা কিভাবে গিয়েছিলাম, আমাদের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি এই মেলাতে অংশগ্রহণ করতে চাইলে prayagraj junction, Prayagraj Rambagh station অথবা প্রয়াগরাজ চৌকি, এই যে কোনো তিনটা স্টেশনে আপনি পৌঁছে গেলেই আপনি পৌঁছে যাবেন মেলাতে। আমরা প্রয়াগরাজ জংশনে পৌঁছে গিয়েছিলাম। প্রয়াগরাজ জংশন থেকে মাত্র সাত থেকে আট কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয় মেলার মাঠে। তো এই প্রয়াগরাজ জংশনে পৌঁছানোর জন্য আমরা শিয়ালদাহ থেকে শিয়ালদা আজমির সুপারফাস্ট যে ট্রেনটি প্রতিদিন ছাড়ে তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত দশটা পঞ্চান্নয়। অবশ্যই এই ট্রেনে আপনারা কিন্তু আগে আগে পৌঁছে যাবেন, তাহলেই আপনি সিট পাবেন। তো আমরা মোটামুটি স্লিপারে উঠে সিট পেয়েছিলাম, খুবই ভালোভাবেই আমরা প্রয়াগরাজ জংশনে পৌঁছে গিয়েছিলাম। আমরা দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে জার্নি শুরু করেছিলাম রাতে এবং এগারো তারিখে বিকালে পৌঁছে গিয়েছিলাম। প্রায় পাঁচ ঘন্টা লেটে আমাদের ট্রেন পৌঁছে দিয়েছিল প্রয়াগরাজ জংশনে। তো চলুন আজকের ভিডিওতে দেখে নিন আমাদের সম্পূর্ণ এই প্রয়াগরাজ যাত্রা এবং সঙ্গম স্নান।
ফ্রেন্ডস, দশটা পঞ্চান্ন ট্রেন, এখন টাইম হচ্ছে এগারোটা পঁচিশ, রাত এগারোটা পঁচিশ। শিয়ালদা সুপারফাস্ট মানে আজমির সুপারফাস্ট এক্সপ্রেস এখনও ছাড়ার কোনো নাম নেই। আমরা সবাই মিলে এই স্লিপার বগিতে উঠেছি। তো স্লিপারের অবস্থাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন নিচে সবাই বসে গেছে, এই যে নিচে, এই যে ওই যে ওইদিকে একজন। কি অবস্থা? আচ্ছা, এই যে এই দেখুন পাশে আরো অনেক সবাই কিন্তু রয়েছে, সবাই প্রয়াগে যাচ্ছে সেই পুণ্য স্নানের জন্য। একদম দেখুন, এই দেখুন এই মাথা থেকে ওই মাথা পুরো পুরো প্যাকড আপ। ঘড়িতে টাইম তিনটে বাজে, প্রায় পাঁচ ঘন্টা লেট করে আমরা প্রয়াগরাজে পৌঁছে গেছি। তো এখানে যারা পুলিশ রয়েছে, পুলিশরা কিন্তু পুরো সুন্দর গাইড করে দিচ্ছে, মানে কোন দিক যেতে হবে পুরো গাইড করে দিচ্ছে। এই যে দেখুন সব পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে, একদম লাইন বাই লাইন কিভাবে যেতে হবে সব বলে দিচ্ছে। এক্সিট গেট সবাই বেরিয়ে আসছে। আর এই যে প্রয়াগরাজ জংশন, আর এদিকে সুলভ শৌচালয় রয়েছে, বেরিয়েই কিন্তু এক্সিট থেকে বেরিয়েই এই যে সবাই বেরিয়ে আসছে, বেরিয়ে এদিকে যাচ্ছে। এখানে সবাই বসে আছে বিভিন্ন দিকে।
সবাইকে মহাকুম্ভ স্নানে, এই পবিত্র স্নানে প্রয়াগ থেকে স্বাগত জানাই। তো আমরা আজকের এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকুম্ভ স্নান, কালকে বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রয়াগ জংশন থেকে বেরিয়ে কিছুটা দূর এসে এখানে আমার পিছনে তাঁবু করা রয়েছে, সে তাঁবুতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, কিছু হালকা টিফিন সেরে এবার এই দিকের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে সোজা হেঁটে যেতে হবে। প্রয়াগ স্টেশন থেকে, prayagraj junction থেকে সাত কিলোমিটার টোটাল হাঁটতে হবে। এখানে কিছু বাইক রয়েছে, বাইকে দুশো টাকা করে নিচ্ছে, পাঁচ কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবে, বাকি দু কিলোমিটার কিন্তু হেঁটে যেতে হবে। এই দেখুন, এটা হচ্ছে স্টেশন রোড থেকে আসছে সোজা। এটা কিন্তু আপনি কিন্তু ডাইনে বায়ে কোনো দিক যেতে পারবেন না, পুলিশ একদম ডিরেকশন করে দিচ্ছে আপনি কোন দিকে যাবেন। এই ধরে আসছে, এই দেখুন সব বাইকগুলো দাঁড়িয়ে আছে, এদিকেও কিছু বাইক আছে, এই যে বাইকে চেপে যাচ্ছে অনেকেই। তো আমরা পিছনে তাঁবুতে কিছুটা রেস্ট নিয়ে এবার আমরা সঙ্গমের দিকে হাঁটা শুরু করলাম। এই যে আমার পিছনে আমাদের পুরো টিম। চলো সঙ্গম, জয় মা গঙ্গা, হর হর মহাদেব, চলো চলো।
স্টেশন থেকে কিছুটা হাঁটার পরে আমরাও বাইকে উঠে পড়লাম। আমাদের পার হেড পড়েছিল একশো টাকা করে। এই বাইকে করে আমাদের মেলার দু কিলোমিটার আগে একটি জায়গায় আমাদের ছেড়ে দিয়েছিল, সেখান থেকে আমরা পায়ে হেঁটেই মেলাতে পৌঁছে গিয়েছিলাম।
মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি, জায়গায় এসে পৌঁছে গেছি। দেখুন এটা একটা মেইন গেট, এন্ট্রি গেট এটা। এই দেখুন এখানেই সুন্দর করে একটা গেট দেওয়া আছে। তো এন্ট্রি গেটের সামনে আমরা সবাই এসে হাজির হয়েছি। দশজন ওখানে আছে, আমি একা এদিকে আছি। তো একটা গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম ভেতরে। এবারে সামনের দিকে দেখুন হাজারে হাজারে লোক সব হেঁটে চলে যাচ্ছে সামনে।
এই মেলার এত ভিড়, আর ভিড়ের চাপে কিন্তু আপনারা হারিয়ে যেতে পারেন, তাই অবশ্যই সবার হাত ধরে একসঙ্গে হাঁটবেন।
ব্যবস্থা কিন্তু বিভিন্ন রকমের রয়েছে এখানে, হ্যাঁ হেঁটেও যেতে পারেন বিভিন্ন রকম। আমরা বাইকে আসছি, আবার এখন এই ধরনের এই যে গাড়িগুলো করেও, ভ্যান গাড়িগুলো করেও যাওয়া যাবে। ফ্রেন্ডস, দু হাজার পঁচিশ সালের সেই মহাকুম্ভ মেলাতে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি। আমাদের জীবনটা সার্থক হলো। কালকে আমরা এখানে স্নান করব। তো ভিড়টা দেখুন একটু, যে কি অবস্থা এখন, ঢল কিভাবে আসছে। ও মাই গড, ও মাই গড।
তো ফ্রেন্ডস, এই যে ভিড় দেখছেন, এটা কিন্তু এগারোই ফেব্রুয়ারির রাতের ভিড়।
আমরা কুম্ভ মেলার যে দ্বারগুলো হয় সেই দ্বারের মধ্যে একটা কচ্ছপ দ্বার, সে কচ্ছপ যে দ্বার, সেই দ্বারে এসে আমরা পৌঁছে গেছি। এই যে সামনে সেই দ্বার।
কচ্ছপ দ্বার থেকে ভিতরে প্রবেশ করলাম, এবারে সামনে এগিয়ে যাব। এই দেখুন সামনের দিকটা দেখুন, এই হচ্ছে কচ্ছপ দ্বার পিছনের দিকটা, আর আমরা এই যে ভিতরের দিকে পৌঁছে গেছি। আর এই রাস্তাটা ধরে হাঁটছি, মানে একটা দিক থেকে আমরা যাচ্ছি আর একটা দিক থেকে কিন্তু সমস্ত লোক ফিরে আসছে। আর যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এটা কিন্তু পুরো এই দেখুন স্টিলের পাত দিয়ে তৈরি করা, পুরো দেখুন স্টিল বসিয়ে দিয়েছে, তার উপর দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি। দৃশ্য কিন্তু ভোলার মতো নয়, মানে এটা আমাদের জীবনে একটা মূল্যবান সম্পদ হিসাবে থেকে যাবে, সত্যিই তাই। তো আমরা এদিকে সেই কচ্ছপ দ্বার থেকে হেঁটে আসলাম, এই দিকটা হেঁটে এসে সামনে যে এখন দ্বারটা দেখতে পাচ্ছি, এই দরজাটা হচ্ছে আপনার নন্দী দ্বার।
নন্দীদ্বারের পাশেই ছিল অসংখ্য টেন্ট, যেই টেন্টে চাইলে আপনি থাকতে পারেন, পাঁচশো, হাজার, দু হাজার, এমনকি পঁচিশশো টাকা অবধি নিতে পারে। এখানে দুজনকে সাধুকে দেখতে পেলাম যারা গায়ে ছাইভস্ম মেখে তাদের সাধনা করছিলেন। আর এই নন্দীদ্বারের পাশেই আমরা রাতের ডিনার সেরেছিলাম, সবজি ভাত পঞ্চাশ টাকা প্লেট নিয়েছিল। নন্দীদ্বারের পাশেই চার নম্বর সেক্টরে আমরা ছিলাম, এখানে বিশাল বড় তাঁবু টাঙানো ছিল আর তাঁবুর মধ্যে প্রচুর সংখ্যক এই ভক্ত সমাগম এখানে আশ্রয় নিয়েছিল। পুরো ফ্রিতে আপনি এখানে থাকতে পারবেন।
সঙ্গমে স্নানের উদ্দেশ্যে যাচ্ছি, পুণ্য স্নান আমরা সবাই মিলে, তো যাতে মেলায় আমরা না হারিয়ে যাই তার জন্য আমরা দেখুন কিভাবে যাচ্ছি। এই দেখুন গামছা, গামছা দিয়ে চেইন করে এই যে সবাই মিলে সঙ্গমে যাচ্ছি স্নান করার জন্য। দেখুন হাজারে হাজারে লোক কিন্তু সামনে এই যে সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে ঘাট সামনে sangam ghat, প্রচুর লোকে স্নান করছে, এইদিকে উঠছে দাঁড়াচ্ছে, এই যে ঘাট বানানো। অবশেষে আমরা সঙ্গমে স্নানের করতে যাচ্ছি। এই যে এখানে সবাই আমরা রেডি, একদম ভোর ভোর সবাই এখন স্নান করব। আজকে বারোই ফেব্রুয়ারি সেই মাঘী পূর্ণিমা স্নান, চলুন স্নান করা যাক।
মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে অংশগ্রহণ করছি আমরা। তো অত্যন্ত সুন্দর একটি দৃশ্য এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন এই সেই সঙ্গম, আর ওই দূরে সেই সূর্য উদয় হচ্ছে। সত্যি এ এক অসাধারণ ফিলিংস যা ভোলার নয়।
এভাবেই আমরা সকালবেলা পুণ্য স্নান সেরে আবার প্রয়াগরাজ জংশনে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে ওখানে দুপুর একটা তিরিশে একটি স্পেশাল ধরে আমরা অযোধ্যা ক্যান্ট স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে আমরা অযোধ্যার রাম মন্দিরের একটি পাশে আশ্রমে পৌঁছে গিয়েছিলাম। বারো তারিখে রাতে ওখানে নাইট স্টে করে তেরো তারিখে সকালবেলা এই অযোধ্যার রাম মন্দির দর্শন করে এখন দেখছেন আপনার অযোধ্যা রাম মন্দিরের ভিতরের দৃশ্য। দর্শন শেষ করে আমরা বিকালের দিকে আবার অযোধ্যা ক্যান্ট স্টেশনে পৌঁছে রাতে ছাড়ে one three one five two Kolkata express উনিশটা চল্লিশে ছাড়ে, আর পরদিন কলকাতা স্টেশনে পৌঁছায় পনেরোটা চল্লিশে। এভাবেই আমরা বাড়ি ফিরে এসেছিলাম খুবই ভালোভাবে। অযোধ্যা ক্যান্ট স্টেশন থেকে আপনারা ট্রেনটা ধরার চেষ্টা করবেন, কারণ এই ট্রেনটা কুম্ভ মেলা হয়ে আসে না, মানে prayagraj junction হয়ে আসে না। এই ট্রেনটা আপনারা ফাঁকা পেয়ে যাবেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পিছনে মন্দির রয়েছে, মন্দিরের সামনে আমরা রয়েছি। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা যে পুণ্য স্নান ছিল সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। তো এই পুণ্য স্নান সেরে আমরা খুবই আনন্দিত এবং খুব ভালো লাগছে। তো ভিডিওতে আপনারা দেখলেন কিভাবে আমরা স্নান করলাম বা এই টোটাল কুম্ভ মেলার যে সমস্ত দৃশ্য সম্পূর্ণটাই আপনাদের দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেবেন। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহাকুম্ভ মেলা থেকে আর sangam ghat থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। নমস্কার।